আসলে এখানে আমাদের কারো কিছু করার নেই।
কিন্তু কেন, মানে এভাবে?
দেখুন, খুলে দেখুন,
জি স্যার।
খুলে দেখুন। আরে বাবা, ভয় পেয়েছে, খুব ভয়। আরে বাবা, এটা হচ্ছে ডেজি ফুডস এর বিল, প্রজেক্টের বিল, 20 লাখ টাকা।
অপূর্ব ভাই, আপনি পারেনও, আমার তো ভয় দম আটকে যাচ্ছিল।
আমি আবার কি করলাম? ব্যাট হাতে ক্রিজে নেমেছে ও, প্রজেক্টটা ওর, বিলটা ওর।
বিল ট্রিট হবে এবার, কাচ্চি বিরিয়ানি।
Kacchi biryani, right? No treat, এটাতে কোনো ট্রিট হবে না।
কেন হবে না?
কারণ হচ্ছে এটা প্রজেক্টের টাকা। এই প্রজেক্টের টাকা কি নন্দিনী খরচ করতে পারবে? অফিসের টাকা খরচ করা মানে হচ্ছে অফিসের সাথে চিট করা, ধোঁকাবাজি করা।
ট্রিট দিতে হলে বিলের টাকা কেন খরচ করতে হবে? আমি এমনিতেই দেব।
আপনারা যা ইচ্ছা তাই করবেন নাকি? বললেই হলো? ফাজলামি করেন আপনারা আমার সাথে, ফাজলামি। কথা নেই বার্তা নেই, ধাম করে একটা জিনিস বললেই হবে।
ওর আবার কি হলো?
এত বড় সাহস, আমাকে অফিস থেকে টার্মিনেট করা হয়েছে। আপনাদের অফিস বলে কি যা খুশি তাই করবেন?
ঐশী, যা হয়েছে রুলসের মধ্যে থেকে হয়েছে।
রুলসের মধ্যে থেকে হয়েছে না কার মধ্যে থেকে হয়েছে সেটা আমি ভালো করেই জানি, আর আমি এটাও জানি তা কে করেছে। বোঝাপড়াটা তার সাথেই হবে।
উইকেট কিন্তু এবার একটা গেল।
স্লগ করে বাজে শট খেললে উইকেটে কি আর টেকা যায়?
এর মানে কি? কোন যুক্তিতে আমাকে অফিস থেকে বের করে দেয়া হলো? কি মনে করেছেন ঐশি জাহান কি পানিতে ভেসে এসেছে? আপনি জানেন মিডিয়াতে আমার লিঙ্ক কত? আমার একটা ফোন কল সাংবাদিকদের লাইন লাগাই দিবে।
মালেক, মালেক, এটা ওনাকে দাও।
ম্যাডাম।
বলো কোন সাংবাদিকদের দেখাবে, যেন দেখায়।
এর ফল ভালো হবে না।
কিরে, তুই ঠিক আছিস?
ঠিক না থাকার কি হলো?
তোমরা না পারো। হ্যাঁ? ভদ্র মহিলা এবং মহোদয়গণ, আপনারা কি বুঝতে পারছেন আজকে আমাদের অফিসের আবহাওয়া একটু গরম?
জি স্যার।
তাহলে কাজে যাচ্ছেন না কেন?
আজ আর কাচ্চি খাওয়া হবে না, চারপাশ যা গরম।
ভালোবাসার আলো আঁধার।